কিভাবে এসএসসি রেজাল্টের বোর্ড চ্যালেঞ্জ করবেন চলুন নিয়মগুলো আমরা দেখি। এজন্য আপনার অবশ্যই টেলিটক সিম লাগবে। যদি টেলিটক সিম না থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আমাদেরকে মেসেজ করুন, আমরা আপনার বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে দেবো ইনশাল্লাহ। এছাড়াও আমাদের ফেসবুক মেসেঞ্জার রয়েছে, আমাদের চ্যানেলে লিঙ্ক রয়েছে, এছাড়াও আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের লিঙ্ক রয়েছে, সেগুলোতেও ক্লিক করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা করতে পারবেন। আর যারা টেলিটক সিম সংগ্রহ করতে পারবেন অথবা যাদের টেলিটক সিম রয়েছে তারা চলুন পরবর্তী অংশটা আমরা দেখি। তারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা দুইটা SMS দিবেন। দুইটা SMS দিয়ে খুব সহজে আমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবো। প্রথম SMS আমরা লিখব RSC, লিখে স্পেস দিয়ে আমরা বোর্ডের নামের প্রথম তিনটা অক্ষর লিখব। কোন বোর্ডের জন্য প্রথম তিনটা অক্ষর কী সেগুলো এখানে দেওয়া আছে, ভিডিও স্টপ করে দেখে নিন। এরপরে আপনারা লিখবেন স্পেস দিয়ে রোল নাম্বার এবং স্পেস দিয়ে আপনি যে সাবজেক্টগুলোর আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছেন সেই সাবজেক্টগুলোর কোড বসিয়ে দেবেন। যেমন এখান থেকে আমি ঢাকা বোর্ডের জন্য একটা উদাহরণ আপনাদের দিয়ে দেখিয়েছি, RSC space দিয়ে ঢাকা স্পেস দিয়ে একটা আমরা রোল নাম্বার দিয়ে দেবো 6 ডিজিটের। এরপরে স্পেস দিয়ে আমরা যদি এক সাবজেক্ট দেখতে চাই তাহলে একটা কোড দেবো, কমা দিয়ে আরেকটা দেখতে চাইলে আরেকটা দেবো, কমা দিয়ে আরেকটা দেবো। কত টাকা কাটবে এজন্য কিন্তু আপনার প্রত্যেকটা সাবজেক্টের জন্য 150 টাকা করে কাটবে। এটা দেওয়ার পরে আপনার একটা SMS চলে আসবে আপনার কাছে, এরকম একটা SMS চলে আসবে। সেই SMS আপনার নাম থাকবে, কত টাকা কাটবে সেটা থাকবে এবং এসএসসি কত সাল সেটা থাকবে। এরপরে আপনার কোন কোন সাবজেক্টের জন্য আপনি দেখছেন সেই সাবজেক্টের কোন কোন সাবজেক্টের জন্য আপনি বোর্ড চ্যালেঞ্জ করছেন সেই সাবজেক্টের কোডগুলো চলে আসবে। এছাড়াও একটা পিন নাম্বার চলে আসবে, এটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আপনাকে এই পিন নাম্বারটা দিয়ে আপনাকে আরেকটা মেসেজ করতে হবে। তো পিন নাম্বার দিয়ে আপনি যে মেসেজটা করবেন সেই মেসেজটা কীরকম চলুন আমরা দেখি। সেই মেসেজটা হচ্ছে আপনি লিখবেন RSC, তারপরে স্পেস দিয়ে লিখবেন ES, তারপরে পিন নাম্বারটা দিবেন 8 ডিজিটের একটা পিন নাম্বার, তারপরে স্পেস দিয়ে আপনি আপনার মোবাইল নাম্বারটা লিখে দেবেন, যে মোবাইল নাম্বারটায় আপনার SMSটা আসবে, আপনার বোর্ড চ্যালেঞ্জের SMSটা আসবে। এটা কিন্তু টেলিটক হতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো মোবাইল নাম্বার হতে পারবে, গ্রামীণ ফোন হতে পারবে, রবি হতে পারবে, এয়ারটেল হতে পারবে, বাংলালিংক হতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আপনার একটা কনফার্মেশন মেসেজ চলে আসবে। এটা যখন আপনি পাঠাবেন অবশ্যই এই SMSগুলো সবগুলো কিন্তু আপনি পাঠাবেন 16222 নাম্বারে। এই SMSগুলো সবগুলো আমরা কিন্তু পাঠাবো 16222 এই নাম্বারে। কোন নাম্বার পাঠাবো? 16222 এই নাম্বারে, 3টা 2, ঠিক আছে? এই নাম্বারে আমরা SMSগুলো পাঠাবো। পাঠালে পরে আমাদের কিন্তু এরকম একটা কনফার্মেশন মেসেজ চলে আসবে এবং সেখানে কিন্তু লিখবে যে এটা কমপ্লিটেড হয়েছে, পেমেন্ট কমপ্লিটেড হয়েছে এই এই সাবজেক্টের জন্য। এরপরে কিন্তু আপনার কাজ শেষ এবং আপনার যে 150 টাকা লাগবে সেটা কিন্তু অবশ্যই আপনার সিমে আগেই ঢুকিয়ে রাখতে হবে এবং এটা কিন্তু মিনিট না, এটা কিন্তু ব্যালেন্স, মূল ব্যালেন্স, মোবাইলের বিকাশে ঢুকালেও চলবে না, আপনার কিন্তু একদম টেলিটক সিমে এই টাকাটা রাখতে হবে 150 টাকা। এবং এই 150 টাকা কিন্তু আমরা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর শিক্ষা বোর্ড 2025 সালের জন্য যে আমাদের বিজ্ঞপ্তি দিয়েছে সেখানে লেখা আছে যে 150 টাকা অবশ্যই আপনাকে দিতে হবে। তো ভিডিওটি আশা করছি ভালো লেগেছে, উপকার এসেছে, অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া কোনো কিছু জানার থাকলে কমেন্ট আমাকে জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত, আগে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।